পুরি থেকে বাড়ি রিটার্ন 9 ঘন্টা জার্নি, ট্রেনে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 7:10। রুম ছেড়ে দিয়েছি, 7টার মধ্যে রুম ছেড়ে দিতে হয়, মানে 7টার সময় ওরা কল করে, 7:30 টাইম। তো যাই হোক, 7:10 হয়েছে আমাদের। ভোরবেলা উঠে স্নান ফান করে নিয়েছি, নিয়ে এখন ব্যাগপত্র তো আগেই গুছিয়ে রেখেছিলাম, রাত্রিবেলা বেরিয়ে পড়ছি। আমরা গৌড়ীয় মঠে ছিলাম। তো যাওয়ার সময় একটুখানি কাকাতুয়ার দোকানে গজা কিনবো, জিভে গজা। তো এই কিনে নিয়ে একবার সমুদ্র ধারে বসবো, কারণ এখন ট্রেনের টাইম নয়, এই 10টা 20-তে আমাদের ট্রেন, তো এতক্ষণ সমুদ্রের ধারে বসে থাকতে হবে। তো তার আগে একটু গজা কিনে নিলাম, আর টিফিনও কিনে নেবো, কারণ ট্রেনে সারাদিনে খাওয়া দাওয়া কী হবে না হবে সেই জন্য একটু ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা বলতে পারো, তরকারি এসব কিনে নেবো রাস্তায় খাওয়ার জন্য। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, আর তো সমুদ্রের ধারে একটু ভালোই লাগে সমুদ্রের ঢেউ খেতে। তো সেই সবাই মিলে একটু আনন্দ নিয়েছিলাম। তো জয়িতা নামেনি আর প্রভুজিও নামেনি, আমি আর গোগো ছিলাম। তো সকলে মিলে বসেই আছি একটা প্লাস্টিক পেতে, আর জয়িতা খুব বোর হয়ে যাচ্ছে এত ঘন্টা বসে থাকা বাইরে। তো ওই বাবার পায়ে বালি মাখাচ্ছে, নিজে বালি খেলছে, ওই নিয়ে খেলা করছে। তো গোগো আমার সাথেই ছিল, প্রভুজি আরও বসেছিল। তো তারপর আবার টাইম হতে, মানে সকালবেলা পরোটা ভাজে না অত সকালবেলা, তো ওই 8টা মতো হলে তখনই ভাজে। তারপর আবার প্রভুজি একা ব্যাকে এসে পরোটা আবার কিনে নিয়ে গেছে, তখন গরম গরম ভাজছিল পরোটা, তার সাথে তরকারি ফ্রি দেয়, আর তার সাথে ছিল গোলাপ জামুন বিক্রি করছে ওদের নিজেদের দোকান। মাতাজি গলায় তুলসী মালা পরে আছে। কারণ নিরামিষ খাওয়ার খুব অভাব, যদিও পাওয়া যায় সেগুলো দুপুরবেলাও একবার করে প্রসাদ দেয়।
এখানে
গৌড়ীয় মঠে বা ইস্কনে দুপুরবেলা একবার করে প্রসাদ পাবে, রাত্রিবেলাও পাওয়া যাবে না। তো এই নিরামিষ দোকানগুলো থেকে খাবার কিনে খেতে হয়। আর তো এখান থেকে চলে যাচ্ছি, বাসে উঠেছি, বাসে করে যাব পুরী স্টেশনে টাইম হতে।
এখান থেকে যাওয়ার টাইমও হয়ে গেছে।
তো মনে খুব কষ্ট লাগে ছেড়ে আসতে, আবার কবে টাইম হবে আসার। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, কিন্তু ছাড়তে দেরি আছে। আমরা 8:45টার সময় পৌঁছে গেছি। তো এখান থেকে জল কিনে নিয়েছি, ট্রেনে এরকম জল কিনতে পাওয়া যায়, নিজের বোতলে ভরে নেবে। তো আমরা সেই কিনে নিলাম, নিয়ে আর ট্রেনের দিকে যাচ্ছি। তারপর ট্রেনে উঠে সিট বুকিং করাই আছে, বসে বসে সিট, 9 ঘন্টা জার্নি। তো দিনের বেলা যেহেতু ওই বসার সিটই করা হয়েছে। আগেরবারে যেরকম আসার সিটটা আমরা যা জেনারেলে এসেছি, এটা বুকিং করা ছিল, মানে আগে বুকিং হয়ে গেছে, তারপরে জেনারেলের সিটে ওটা পেয়েছি। যাই হোক, তারপরে ট্রেনে উঠে খিদে পেয়ে গেছে, যেহেতু 10টা 25 মতো হয়ে গেছে ট্রেন ছাড়লো, আর খিদে পেয়ে গেছে। গোগো বলছে মা তাহলে আমি খাই, আর তাই ঠাকুরের নাম করে খেতে শুরু করেছে। তো খেতে খেতে আমারও খিদে লাগছিলো, তাই আমি বললাম ঠিক আছে আমাকে এক গাল দিয়ে, আমি সবাই এক এক করে খেলে হয়, নইলে একসাথে তো সবাই খাওয়া যাবে না, পড়বে ট্রেনের মধ্যে খাওয়া যেহেতু।
ঘোড়াই মেরে দেবো।
তো আবার গোগো খাওয়ার পর আমি আর জয়িতা একসাথে খাচ্ছিলাম, তারপর প্রভুজি আলাদাভাবে খেয়ে নিয়েছিল। ওই খাওয়া দাওয়া হচ্ছে ভগবানের নাম করে। যাই হোক, সময়টা যেভাবে হোক কাটাতে হবে। 9 ঘন্টার জায়গায় 10-11 ঘন্টা হয়ে যায়, কেননা ট্রেনটা প্রচণ্ড লেট করে, বাড়ি ফিরতে ফিরতে অনেকখানি রাত হয়ে যাবে। আর এমন জায়গায় নামায় সেটা আর বলার নয়, সেখান থেকে বাড়ি ফিরতে অসুবিধা হয়। যাই হোক, দেখা যায় সমস্ত যাত্রী যাচ্ছে এই ট্রেনে। আর দিনের বেলা সব মানে রুম ছেড়ে এই ট্রেনটাই বেস্ট, তাই যাওয়া হয়। আর অনেক খাবার দাবার বিক্রি হচ্ছে, কিন্তু এগুলো তো আমরা খেতে পারবো না, তাই আর আমরা এগুলো কিনি না। অনেকে কিনছে সিঙ্গারা।
সিঙ্গড়া বলা আলুর চপ, পেঁয়াজি সিঙ্গড়া বলা চপ, সিঙ্গড়া খাও।
তো এটা হচ্ছে মানে 3টে 3:30-এর মতো বাজে। রুম থেকে একটু ছোলা ভিজিয়ে শশা কুচিয়ে আর ধনে পাতা কুচিয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু আগের দিন সেই একাদশী করেছিলাম, তার শশা ছিল, ধনে পাতা এমনি বাজার থেকে চেয়ে আনা হয়েছিল। তো সেই দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি আর প্রভুজি গেছে, ওরা খাবে না বললো, কেননা মুড়ি ওরা অতটা খেতে চায় না। তো তারপরে চানাচুর ছিল সেই খেলো, আর পরোটা অনেকখানি ছিল, সেই পরোটা ওরা খেয়েছে। যাই হোক, মুড়িটা নিয়ে আসা হয়েছে আমরা খাওয়ার জন্য। তারপর বসে বসে সময় কাটাচ্ছে, সন্ধে হয়ে গেছে এখনও, মানে ট্রেন তো 6টার সময় হাওড়ায় গিয়ে নামার কথা, কিন্তু তাও ট্রেন এত লেট করছে বলার নয়। আর বসে বসে বোর হয়ে যাচ্ছি, এতক্ষণ বসে থাকা সম্ভব না। শোয়ার সিট হলে হয়তো একটু একটু শুয়ে বসে দিন কাটানো যায়, কিন্তু বসে থাকলে পায়ে আমার ফুলে যায়, দুটো পা ফুলে যেতে শুরু করে অতক্ষণটা বসে থাকলে। তবুও ঠিক আছে, প্রভুজি ওইদিকে সিটটা মানে আস্তে আস্তে লোক নামে ওঠে, তো খালি হয়ে গেছে, প্রভুজি একটুখানি শুয়েছিল। তো বসে বসে বোরিং। তারপরে আমাদের ট্রেন এসে থামলো 10টা, তাও সাঁতরাগাছিতে নেমেছে, হাওড়ায় যায়নি পুরো। তো এই সাঁতরাগাছিতে ট্রেন যেতে খুব অসুবিধা হয়, মানে ট্রেন নেবে বাড়ি ফিরতে। তো এখান থেকে আবার একটা গাড়ি বুক করা হলো, তো সেটাও 700 টাকা ভাড়া দিয়ে, কেননা এখান থেকে যেতে খুব অসুবিধা হয়। মাঝেরহাট চলে এসেছি, আবার আমাদের লাইনে ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়লাম। তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় 10:30 বেজে গেছে। তাড়াতাড়ি করে একটু অন্ন বসিয়েছি, সারাদিন অন্ন খাওয়া হয়নি, তো সেই জন্য আলু ভাতে আর প্রেশার কুকারের মধ্যে ডাল সেদ্ধ করেছি। আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মাখানো হবে, আর তার উপরে ঘি দিয়ে ডাল দিয়ে ভগবানকে সেবা দেওয়া ছিল না হয়েছিল। তো সারাদিনের এই একটু অমৃত খাওয়া, সেই প্রসাদ পাচ্ছি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।